হামজা চৌধুরীর পর যে তিনজন প্রবাসী ফুটবলারকে দেখা যেতে পারে বাংলাদেশের জার্সিতে, তিন নম্বরে আছে কুইন সুলিভান, দুই নম্বরে আছে ইউসুফ আহমেদ, এক নম্বরে আছে সামিত সোম। লিওনেল মেসি তার ক্যারিয়ারে অনেক লেজেন্ডারি গোলকিপারের বিপক্ষে খেলেছে। এবার তাদের মধ্যে সেরা তিনজন গোলকিপারের নাম প্রকাশ করেছে লিওনেল মেসি। তিন নম্বরে আছে ইকার ক্যাসিয়াস, দুই নম্বরে আছে ম্যানুয়াল নয়ার, এক নম্বরে আছে জিয়ানলুইজি বুফন। লিওনেল মেসির ঝুলিতে নতুন পুরস্কার। এবার যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন লিওনেল মেসি। অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে ভার্চুয়ালি এই পুরস্কার গ্রহণ করেন খুদে জাদুকর Lionel Messi. Dubai Globe Soccer অনুষ্ঠানে ব্যালন ডি'অর নিয়ে প্রশ্ন তুলেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার তার জবাবে রদ্রি বলেন, আমি যে সাংবাদিকদের ভোটে ব্যালন ডি'অর জিতেছি, এই একই সাংবাদিকদের ভোটে ক্রিস্টিয়ানো ব্যালন ডি'অর জিতেছিল। এখন আপত্তি প্রকাশ করলেও তখন রোনালদো তাদের সাথে একমত ছিল। ভবিষ্যতে ম্যানেজার হতে চান না ক্রিস্টিয়ানো রোনালদো, তবে ফুটবলের সাথেই থাকবেন এই কিংবদন্তি ফুটবলার। রোনালদো বলেন, ম্যানেজার হব না, তবে অনেকগুলো ক্লাবের মালিক হতে চাই। লিওনেল মেসির সাথে সেলফি নাকি দশ হাজার টাকা, এমন সুযোগ পেলে আপনি কি করবেন তা জানাতে পারেন কমেন্টে। জাতীয় দলের হয়ে মোট উনত্রিশটি পেনাল্টি কিক থেকে রোনালদো মোট গোল করেছে একুশটি। অপরদিকে রোনালদো সমান উনত্রিশটি পেনাল্টি নিয়ে মেসি মোট গোল করেছে চব্বিশটি। এটাই আর্জেন্টিনার ইতিহাসের সর্বকালের সেরা একাদশ। দেখে নিন কারা আছে এই একাদশে। দুই হাজার সতেরো সালে নেইমারের বার্সেলোনা ছাড়া নিয়ে তার বাবা বলেন, বার্সা ম্যানেজমেন্ট চাচ্ছিল নেইমার যাতে ধীরে ধীরে মেসির জায়গা নেয়, তবে মেসির জায়গা নিতে চাননি নেইমার জুনিয়র। এজন্যই বার্সেলোনা ছেড়ে প্যারিসে পাড়ি জমান এই ব্রাজিলিয়ান সুপারস্টার।